রমজান মাসের শেষ দশকে প্রতি মিনিট প্রতি সেকেন্ড প্রতি ঘন্টা প্রতি মুহূর্ত অনেক দামি কিসের কারণে সবে কিসের কারণে বলেন লাইলা আর লাইলাতুল কদর নির্দিষ্ট এক রাত্রিতে নয় লাইলাতুল কদর সাতাশ তারিখ রাতে নয় সাতাশ তারিখ লাইলাতুল কদরের সম্ভাবনাময় একটি রাত একুশ তারিখ লাইলাতুল কদরের সম্ভাবনাময় একতিরা তেশ তারিখ লাইলাতুল কদরের সম্ভাবনাময় একতিরা পঁচিশ তারিখ লাইলাতুল কদরের সম্ভাবনাময় একতিরা উনত্রিশ তারিখ লাইলাতুল কদরের সম্ভাবনাময় একুশ তারিখের যে মর্যাদা তেইশ তারিখের সেই মর্যাদা পঁচিশ তারিখের সেই মর্যাদা সাতাশ তারিখের সেই মর্যাদা উনত্রিশ তারিখেরও সেই বুঝাইতে পারেন

এটাই সবে কদর এই নিশ্চয়তা এই অপ্রাঠ্য একটার উপরে সিদ্ধান্ত নেওয়ার অধিকার তাইবাদত করবো না মানা মানা অধিকার আপনাকে চূড়ান্ত করার অধিকার দিল কে আর এটারে বাদ ধরের অধিকার দিল আমি কি বাদ দিতে গেছি আপনার আমি কি আপনার এটাই চূড়ান্ত বলছি আপনি একুশ তারিখও জানবেন তেইশ তারিখও জানবেন পঁচিশ তারিখও জানবেন সাতাশ তারিখও জানবেন উনত্রিশ তারিখও জানবেন আপনি প্রত্যেক রাত শেষ দশকের জানবেন সবে কদরের নিয়তে শেষ দশকের দশটা রাত পুরা আল্লাহর ইবাদত করেন প্রতি রাতেই চার রাখাত ছয় রাখাত আট রাখাত দশ রাখাত নফল নামাজ পড়ে সবে কদরের নিয়তে দোয়া করে। বেজর রাত্রিগুলো আর একটু বেশি জাগেন কিন্তু মূল ফিকির হলো সবে কদর তালাশ করা সবে কদর তালাশ করা আর এই জন্য সবে কদরের তালাশ সবে কদরের দাম আমি তো আগেই বলছি আমার সাহেবের কথা সবে কদরের দাম কত এটার প্রকৃত মূল্য একমাত্র আল্লাহ জানে

তোমারই দি হইতা আমি আরো একদিন বলছি কি না আমাদের দেশে বলে আপনাদের দিক আপনি জানি না আমাদের লাকসাম লাখসামন কোণটে আমি শুনছি কলার ব্যবসা শেষ ব্যবসা এটা জানেন কলার ব্যবসা শেষ ব্যবসা অর্থাৎ কলার ব্যবসায় যে লাভবান হইতে পারে না আমরই দিয়ে ব্যবসা করতে আগে তুমি বইবে সিড়ে কলার ব্যবসায় মার না নস কলাতে এমনি পচা যায় তারপরেও যে অনেক লাভ থাকে অর্থাৎ কলার ব্যবসাও যে পারে নাই ধরা খাইছি কি হইতো না আপনি আপনি শেষ আখেরাতের জন্য গুরুত্ব দিতে পারলেন না শেষ দশকের এত বড় সুযোগ সবে কদর এটাকেও আপনি গুরুত্ব দিয়া আখেরাত অর্জন করতে পারলেন না আমরা হইতো আমি থম আমি আকামলা মানুষ বুঝাইছি আপনি ফালতু লোক আপনার দিয়ে ওই জন্য আসেন আপনি পুরাটাই দূর্ম আপনি আপাদ অস্তক আখেরাত ভুলে গেছে আর নয়তো আখেরাত মনে থাকলে এত বড় অফার এত বড় সুযোগ আপনি গ্রহণ করবেন এখন আসেন শেষ যে কথাটা বলতে চাই যদি সবে কদরের দাম বুঝেন গুরুত্ব বুঝেন মর্যাদা বুঝেন শেষ দশকের মর্যাদা যদি বুঝেন এই শেষ দশকের যাবতীয় ফজিলত সবে কদরের সমস্ত মর্যাদা কসম খোদা একজন ব্যক্তির পক্ষে নিশ্চিত অর্জন সম্ভব একজন ব্যক্তি এমন আছে যে পৃথিবীর কেউ যদি সবে কদরের মর্যাদা খুঁজেও না পায় তালাশ করে না পায় আপনি যাচ্ছিলেন যেই রাত সবে কদর হইল পরের বেজর রাত আপনি যাচ্ছিলেন যেই রাত মনে করে সবে কদর আগের বেজর রাত চলে গেছে হইতে পারে না এমন তো এইটা বোঝা গেল কেউ কেউ বঞ্চিত হওয়ার সুযোগ আছে সুযোগ আছে কিনা কিন্তু একজন ব্যক্তি যে কোনোভাবেই সবে কদর তার জীবন থেকে সে বঞ্চিত হবে না শেষ দশকের সমস্ত মর্যাদা সে পাবেই পাবে ওই একজন ব্যক্তির নামই হলো আল্লাহর ঘর মসজিদে যিনি এতে কাজ করে এবার আর কোন নেই সবে কদর যেই রাত্রেই হোক শেষ দশকে যে ঘন্টাতে উনি যদি পুরা ঘুমেও থাকে মসজিদে বলে ফুল ঘুমে সবে যাইতেছে ওনার কত দিয়ে যাবে ফেরেস্তা যেন বলতেছে আল্লাহ ফেরিস্তাকে ফেরেস্তা সবে কদরের যাই দিবা আমার বান্দা করে আবার লাগবে আমার ঘরে কোন ভদ্র মেহমান মেজবান তার মেহমানকে বঞ্চিত করে কোনো ভালো মেজবান বাড়িওয়ালা তার মেহমানকে কি করে না বঞ্চিত মেহমানকে বঞ্চিত করে এই জন্য শ্রেষ্ঠতম সুযোগ আমি একটু সময় বেশি নিচ্ছি আমি আরেকবার গত তিন জুমা পড়াইতে পারিনি না আমি উমরাই ছিলাম আল্লাহর ঘরের সফরে ছিলাম আসছি গত শনিবার আমার ঠান্ডা এই সফর থেকে আসার পরেই ঠান্ডা লাগছে কাশ আবার আগামী জুমাও আবার পড়াইতে পারবো আমি এতে কাফে বসে যাব ইনশাল্লাহ রবিবার দিন আমার শেখ আল্লামা মুফতি মোস্তাফুর নবী কাসিমি সাহেব হুজুরের সাথে কোটবাড়ি সুদন্নপুর হুজুরের মাদ্রাসায় আমি আবার এতে কাপে বলি আমার চাকরি থাকলেও কিছু করার নাই না থাকলেও কিছু করার এটা আমার নিয়মিত রুটিন নাম আমি সবসময় এতে কাপ চেষ্টা করি তো এই হিসাবে চাকরির মায়া করলে আমার লাভ এখন এই জন্য একটু সময় বেশি নিলাম অর্থাৎ আপনাদের কাছে আমার অনুরোধ হইল যে রমজানের এই শেষ দশকের এতে কাপ কথাটা খেয়াল করে নবী সাল্লাম একেবারে বুখারি মুসলিমের হাদিস আল্লাহ নবী সাল্লাম রমজানের রোজা যে বছর ফরজ হলো দ্বিতীয় হিজড়ি সেই থেকে নিয়ে পরবর্তী নয় বছর মৃত্যু পর্যন্ত আল্লাহ নবী প্রত্যেক বছর রমজানের শেষ দশকে এতে কাফ করেছেন নবী কখনোই আচ্ছা এখানে এখানে কোনো লজ্জা একটা কথা লাগে। কখনোই এই পর্যন্ত এতে কাফ করেন নাই এরকম ভাগ্যবানরা একটু আত্ম এখানে যারা এতে কাফ করেন নাই যারা মা সার একবার অধিক সংখ্যক জয়যুক্ত হয়েছে দেখছেন অধিক সংখ্যক কি হয়েছে এখন আসেন আপনি এই কথাটার এবার আমার জবাব দেন আপনি শুধু এবার যারা হাত তুললেন লজ্জার কিছু না আমরা ইনসাফের কথা বলি ভাবতে শিখি আমি আপনি প্রত্যেকে প্রিয় নবী সাল্লাম সাল্লামকে ভালোবাসি ভালোবাসি কিনা নবীর ভালোবাসা আমাদের দাবি কিনা আমরা ভালোবাসি তাহলে এখন রসুরুল্লাহ সাল্লাম হাত্তা তাহুল্লাহ মৃত্যু পর্যন্ত তিনি ছাড়েন নাই আপনি কোনোদিন করেন নাই তিনি কখনো ছাড়েন নাই আপনি কখনোই করেন নাই খোদার অসম করে বলেন আসরের ময়দানে নবী যখন জিজ্ঞেস করবে আনিস আমি কখনোই ছাড়ি নাই তুমি কখনোই করো নাই কি কারণ হইতে পারে কি জবাব দিবেন একজন ভাগ্যবান বল এটা রেকর্ড হবে এটা এটা অন ভিডিও হইব রেকর্ড হইব কন। বলেন কি বলবো আমার বাপ বলেন রসুল্লাহ সাল্লাই সাল্লাম সবে কদরের তালা আসের জন্য পুরা এক বছর পুরা তিরিশ দিন পূর্ণ মাস এতে কাজ সবে কদরের তালা এরপরে জিব্রাইল এসে জানাইছে ইয়া রসুল সবে কদর শেষ দশকে এরপরে নবীজি প্রতি বছর শেষ দশক এতে কাজ করে প্রথম বছর সবে কদরের তালা আসে নবী এতে কাফ করছেন মসজিদে কতদিন তিরিশ দিন এরপরে যখন জিব্রাইল জানাইছে যে সবে কদর শেষ দশকে এবার সবে কদর পাওয়ার আশায় নবীজি শেষ দশক মৃত্যু পর্যন্ত এতে কাফ করতেন যে বছর আল্লাহ নবী সাল্লা সাল্লাম ইন্তেকাল করছেন ওই বছর তিনি বিশ দিন আরো দশ দিন বাড়াইয়া এতে কাফ করছেন তাহলে তিনি কখনো কমান নাই বরং চোখ উপর বাড়াইছেন আর কখনোই ধারাবাহিকভাবে ছাড়েন নাই তাহলে সেখানে আমি আপনি কখনোই করেন